আমার বন্ধুরা, আমাদের জন্য ঈশ্বরের একটি মহান বাক্য যা রয়েছে যিশাইয় 5:3 পদে। আসুন দেখি। এখন হে জেরুজালেম নিবাসীগণ ও যিহুদার লোক সকল, বিনয় করি, তোমরা আমার ও আমার দ্রাক্ষাক্ষেত্রের মধ্যে বিচার করো। যিহুদা হল ঈশ্বরের দ্রাক্ষাক্ষেত্র, কিন্তু তারা সদাপ্রভু সাক্ষাতে ভুল করেছিল। আর জেরুজালেমের নিবাসীগণ আবার ভুল কার্য করতে শুরু করে। ঈশ্বর ভাববাদীর মধ্য দিয়ে আগত শান্তির বিষয় বলেছেন, যেটাতে তারা কষ্ট পাবে। তখন তিনি বললেন, জেরুজালেম নিবাসীগণ ও যিহুদার লোক সকল, তোমরা আমার ও আমার দ্রাক্ষাক্ষেত্রের মধ্যে বিচার করো। সর্বদা করুন, মণ্ডলীকে দোষারোপ করবেন না, কাউকে নয়। ঈশ্বরকে দেখুন আর বলুন, আমার বিপক্ষে কি কোনো দোষ রয়েছে? আমাকে ক্ষমা করুন। ঈশ্বর আপনাকে সাহায্য করবেন আর মুক্ত করবেন। আসুন এই সুন্দর সাক্ষ্যকে দেখি। বোন, আপনার কি হয়েছে?
আমি খোঁড়াচ্ছিলাম।
কতদিন ধরে খোঁড়াচ্ছেন?
3 বছরের বেশি হয়ে গেল।
কিভাবে খোঁড়াতেন? বোন, আমাকে দেখান। এইভাবে? তাহলে স্বাভাবিকভাবে হাঁটুন, কারণ যিশু আপনাকে সুস্থ করেছেন। আপনার নাম কি?
অ্যালিস।
অ্যালিসকে যিশু সুস্থ করেছেন। অ্যালিস, এখানে ফিরে আসুন। অ্যালিস, ফিরুন। কত সুন্দর, তাই না? অ্যালিসকে যিশু সুস্থ করেছেন। ঈশ্বরের গৌরব হোক। আমেন। সমস্ত কিছু কি চলে গেছে? ফিরে যান, ওখানে যান। আর অ্যালিসকে যিশু সুস্থ করেছেন। এখন প্রার্থনা করি। পিতা, প্রার্থনায় তোমার কাছে আসি, যেন প্রত্যেকের সমস্যার সমাধান হয়। মন্দের কোনো শক্তিকে গ্রহণ করছি না, যেটা ঈশ্বরের বিপক্ষ। তোমাকে ডাকছি, তোমাকে বলছি, তোমার বাক্যকে বিশ্বাস করি, আর এই ব্যক্তির জীবনে সমস্ত মন্দ ছেড়ে যাবে যিশুর নামে। আর আপনি বলুন, বিশ্বাস করি। ঈশ্বর আপনার সহবর্তী। দিন শুভ হোক।